আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে অনেকদিন পরে একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। একটি জাহাজের সামনে মূলত প্ল্যাটফর্ম থাকে না, এখানে প্ল্যাটফর্ম দেওয়ার উপকারিতাটা এবং সব জাহাজে দেওয়া যাবে কিনা আজকে আমরা বসের কাছ থেকে জানবো যে প্ল্যাটফর্মের বিষয়। আসসালামু আলাইকুম বস।
ওয়ালাইকুম আসসালাম।
বস, এই প্ল্যাটফর্মটা দেওয়ার উদ্দেশ্য এবং সব জাহাজে দেওয়া যাবে কিনা এই বিষয়ে যদি কিছু বলতেন স্যার দর্শক।
জি ধন্যবাদ। প্ল্যাটফর্মটা মূলত আপনার দর্শকদেরকে আমি বুঝিয়ে বলবো এবং বোঝানোর চেষ্টা করব। আপনার দর্শকদের ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ, ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। এই প্ল্যাটফর্মটা দেওয়ার উদ্দেশ্য হলো, আমাদের হ্যাচ কভারটা হলো অটো, এটা আমরা বাংলাদেশে যেটা বলে থাকি প্রচলন আছে, এটা অটো হ্যাচ কভার। তো অটো হ্যাচ কভারটা টানতে হইলে ওয়াইল লাগবে, কপ্পার লাগবে, এটা তো আপনারা জানেন। এটা আমরা এটা হলো আমরা ড্রাম দেখাতে চেষ্টা করি। এটা আমাদের হোয়াইট ড্রাম, এখানে প্যাচ দিয়া, এটা দুইটা তিনটা প্যাচ দিলে এখান থেকে হাফেজ দিলে আসে। তো এটার সেন্টারিং এর জন্য কপ্পা ব্যবহার করা হয়েছে। এই একটা কপ্পা, ক্যামেরাটা এখানে, এই একটা কপ্পা। তো এই কাপ্পা আর এই কাপ্পা, এই কাপ্পাগুলো অনেক সময় ছিঁড়ে যায়, ওয়্যারটাও ছিঁড়ে যায়। তো ওয়্যারটা ছিঁড়ে গেলে এখানে একটা লোক দাঁড়ায় থাকে অপারেটিং এর জন্য, এখানে একটা লোক দাঁড়ায়, এখানেও একজন লোক মাঝে মাঝে থাকে এটা খোলার জন্য আবার আটকানোর জন্য। তো এই কপ্পাটা ছিঁড়ে এসে যাতে কারো উপরে না পড়ে, ড্যামেজ না হয় বা কোনো ক্ষতি না হয়, যার জন্য এই প্ল্যাটফর্মটা করা হয়েছে। আমরা প্ল্যাটফর্মটা করেছি, এটাকে গ্রেডিং বলে। গ্রেডিং আমরা আপনারা এসএস দিয়েও করতে পারেন, আমরা করেছি গ্যালভানাইজ দিয়া, আপনি স্টিল দিয়েও করতে পারেন। আরেকটা কথা আপনি বলেছেন সব জাহাজের জন্য প্রযোজ্য কিনা, ধন্যবাদ। আসলে অটো হলকা যেগুলো আছে, যদি এই সিস্টেম থাকে, অপারেটিং সিস্টেম, তাহলে সব জাহাজের জন্য প্রযোজ্য। ধন্যবাদ।
ধন্যবাদ বসকে এত সুন্দর একটি তথ্য দেওয়ার জন্য। সবাই ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।